प्रलयं प्रलयं दुष्कृतवलयं प्रबलं प्रचलं दुर्दमनिलयम् असनिपात अजस्रप्रकरं तिमिरलोकसमवाकारं गर्जिं।
গাইজ সাড়ে বারোটা বাজে, এখনো পর্যন্ত রোদ্দুর বার হয়নি। আর এই রোদ্দুর বার হয়নি সেই কারণে আজকে আমাদের বাইরে রান্না করা হচ্ছে গাইজ, গাছতলায় রান্না করা হচ্ছে।
পিকনিক হচ্ছে গাইস, পিকনিক। জানুয়ারি মাস তো, ওই জন্য পিকনিক করছি।
যাই হোক গাইজ, ঠান্ডাও লাগছে অতিরিক্ত বেশি। চলো গাইজ একটা ছোট্ট একটা কাজ করি, যে কাজটা করলে ঠান্ডাও কম লাগবে আর এদিকে কাজের কাজ হবে। চলো ভাই, আমাদের পুকুর পাড়ে কিছুটা কাঠ রয়েছে, এই কাঠগুলো আমি এখন বাড়ি নিয়ে যাবো। আর বাড়ি নিয়ে যাওয়ার পরে কাঠগুলো যদি এখন কাটতে থাকি, কাঠগুলো কাটতে কাটতে আস্তে আস্তে আমার গরম লেগে যাবে ভাই, বুঝলে? চলো, এমনিতে আজকে সকালে কাজ যায়নি ভাই, কাজ ছিল না। যাই হোক, এই নিজে নিজে ক্যামেরা ধরে নিজে নিজে কাজ করা একদম অসম্ভব গাইস। মাহি, তুই কি আমার একটু ক্যামেরা ধরতে হেল্প করবি? করবি?
হ্যাঁ
তাহলে নে ক্যামেরাটা, তাহলে তুই ধর, সোয়েটারটা পরি নে। তুই আর আমি আজকে ভিডিও বানাবো। হ্যাঁ, তুমি এক কাজ করো, এগুলো কাটার জন্য যে কাটার লাগবে কুড়ুলটা নিয়ে এসো, দৌড়াও। নে মাহি, তুই ভাই ক্যামেরাটা ধরে নে। ব্যাস চলো, কুড়ুল চলে এসছে। এই যে গাইস আমাদের কাটার, let's go. এই ঠান্ডার সময় হাত ফাত একদম জ্বলে যাচ্ছে ভাই, দেখো। আর এই কুড়ুল ধরা আমার এমনি অভ্যাস না, হাত ফাত একদম জ্বালা করছে ভীষণ। হাতের অবস্থা দেখো ভাই, আর পুরোপুরি কাটার পরে তারপরে হাতটা একটুখানি দেখবা। এমনিতে আমার এগুলো তো করা অভ্যাস না, হাতে ঠোলা পড়বে একদম কনফার্ম। কিন্তু একটা জিনিস ঠিক ভাই, একটু কাজ করার পরে গরম লাগছে, মানে সেই ঠান্ডাটা আর লাগছে না। হাত ফাতগুলো যেমন অবশ হয়েছিল সেটা আর হচ্ছে না। সম্পূর্ণটা কাটার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে ভাই এই অবস্থা, আমার হাতের অবস্থা দেখো, এগুলো লাল হয়ে গেছে। মেন কথা হচ্ছে ভাই, এরকম শক্তপোক্ত কাজ আমার করা অভ্যাস না, যেটা সত্যি কথা ভাই, পাচ্ছি না, কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ভাই গরম লাগছে, এটা সত্যি কথা। রান্না বান্নার দিকে কত দূর কি দেখে আসি। রান্না বান্না কত দূর কি অবস্থা, কি রান্না হচ্ছে দেখানো যাবে?
তো হয়ে যাওয়ার মতো হয়েছে। হ্যাঁ, কেন যাবে না?
ওয়াও, কালারটা সুন্দর এসছে। ভাত হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ভাত হয়ে যাবে।
ঠিক আছে ভাই, এদিকে রান্না বান্নাও কিন্তু প্রায় শেষের মুখে। আর এই কাঠগুলো ঝটপট কেটে নেবো ভাই, তারপরে যাবো গাইস গোসল করতে। চলো গাইস এইগুলোকে সম্পূর্ণটা কেটে নিই আগে। বিসমিল্লাহ, ইয়া আলী, কেটে গেছে প্রায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জায়গাটা অতিরিক্ত বেশি খুঁড়ে যাচ্ছে ভাই, তো ঠান্ডা লাগছে
হুম বেশি
ভীষণ, কিন্তু আমার আবার গরম লাগছে।
ওরে ভাই, কাজ করতে করতে গরম লেগে যাচ্ছে তোমার। কি থাক
ভীষণ গরম ভাই। চাম্বাদুর পড়ি যা ভাই দেখি,
ধরে থাক দিন তুই নাও।
যা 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 চল ভাই দেখে আসি কেমন চাম্বাদুর পড়ি। চল
চল চল চল, চাম্বাদুর দেখতে যাবো। চাম্বাদুর চাম্বাদুর চাম কোন যায় কোন যায়?
কোথায় কি রান্না করতে করতে?
হ্যাঁ দেখো,
ও মাই গড,
আর শোনো না, আমি নিজেই তো ধরে যেতাম তো।
তুমি সাবধানে রান্না করো। ওখান থেকে ওগুলো পুড়ে গেছে তো দেখি।
হ্যাঁ দেখো।
ইস সর্বনাশ তো।
দাও এবার দাও, চলো।
চ ভাই ভাই চাম্বাদুর থেকে আসি, ধর
কি?
ভাই সাবধানে আসিস, পড়ে যাস নি যেন।
হ্যাঁ চলো গাইস। এই এই যে সাদে মনে হচ্ছে তো না,
এই যে ভাই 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 তাহলে
না এটা না, না এটা না। তাহলে চলো দেখাচ্ছি কোন জায়গায় বললো দাদু। এই যে আমার হাতটা সম্পূর্ণ দেখতে পাচ্ছি তোমরা কোন জায়গায় বেশ ওই যে,
ওই যে ক্যামেরা ঘুরো, ক্যামেরা ওদিক ঘুরো।
ওই যে গাইস। চলো একটু না দাও তো কি কি করে।
ওই যে ওই যে
হ্যাঁ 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 না দাও একটু।
তাই তো এখন বেশি আছে ভাই, বেশি আছে ভাই।
ও হো গাইস দেখেছো কি সুন্দর।
ওদিকে ভাই ক্যামেরা নে, ক্যামেরা নে, কাছের দিক নিয়ে যাই।
গাইস আমি নাড়া দিচ্ছি।
দে ভাই দেখো ভাই এখনো বেশি আছে ভাই।
গাইস এটা এক্ষুনি বেড়েছিলে আর আমার দাদু দেখতে পেয়েছে বলে বলে দিয়ে গেছে।
আর নাড়াস নে ভাই, আর নাড়াস নে মাহি।
হ্যাঁ
এর কি ছাড়ানোর ব্যবস্থা করা যাবে না?
করাই যায়।
কিন্তু তো জাল কেটে দিতে হবে,
হ্যাঁ জাল তো সব খেয়ে দেবে,
তাহলে তো করা যাবে না।
না করা যাবে না।
ওইখানে দেখো ভাই, ওইখানে ওই একটা বেঁধেছে, আজকেই বেঁধেছে। এইখানে এই একটা বেঁধেছে, এইখানে এই একটা রয়েছে।
এখানে একটা বেঁধেছে গাইস, আর এই সাইডে আসো, এই যে একটা, এই যে একটা গাইস, এটা বেঁধেছে।
কই? হুম, কবে বেঁধেছে এটা?
এরা সেই আগের বছর এই আগের বছর না কাল কালকেই বেঁধেছিল, মরে গেছে। আর আর একটাও বেঁধেছিল, তোমাদের দেখাচ্ছি। ওই দেখো পচে গেছে, পচে গেছে।
কোথায় কোথায়? ও আচ্ছা আচ্ছা, ওই যে ছাদের উপরে, চালের উপরে, মানে এই যে এই যে তাই তো, এইখানে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর একটা দেখাচ্ছি গাইস,
আচ্ছা আচ্ছা, এখনো আছে? ও মাই গড, পায়ে জাল জড়াচ্ছে।
গাইস এই যে গাইস ওই যে তোমার একটা আছে।
কই যে? ও হো হো, আচ্ছা আচ্ছা, এই নিচে, মানে এইরকম জায়গা, মানে এই যে এই যে এই যে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এতটা চাম্বাদুর বেঁধেছে তোদের এতে? ভাই এই চাম্বাদুরগুলো এখানে কি করতে এসেছিল?
হ্যাঁ কুল খেতে।
এই যে কুল,
হ্যাঁ।
হ্যাঁ, এই যে মোটা মোটা কুল দেখাচ্ছি তোমাদের, এই যে।
আচ্ছা তোদের গাছের এই কুল খেতে এসেছিল চাম্বাদুরে, কিন্তু এই কুলগুলো তো এখনো খাওয়ার মতন হয়নি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এরকম বড় বড় হয় কুলগুলো।
চ ভাই, মোরগটা ভীষণ ডিস্টার্ব করছে ভাই, নিচে চল, আমরা আমাদের কাজ করি গিয়ে নাকি।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ মাহি আয় মাহি, আমাদের আমরা কাজগুলো করে নেই, কাঠগুলো আগে কেটে নেই।
হুম
হ্যাঁ কটা বাজে বলে মনে হচ্ছে এখন সাড়ে বারোটা একটা বেজে গেছে বল।
হুম হুম হুম
বুঝলে ভাই রোদ বাড়াচ্ছে ভাই, এখন একটার সময় এখন রোদ বেরোচ্ছে বল দিনি। যাই হোক ভাই তুই ধর ভাই ক্যামেরাটা, আমি কাঠগুলো কেটে নেই আর তারপরে গোসল করতে যাবো, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তোর গোসল করা তো হয়ে গেছে বল, ঠিক আছে তাহলে তুই ক্যামেরাটা ধর। ভাই এই জায়গাটা ভীষণ খুঁড়ি যাচ্ছে বুঝলি, এখানে কর্ম নয় সাইডের দিক যায়।
হুম হ্যাঁ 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 চলো
হ্যাঁ চল তাহলে আয়, এই কাঠটা নিয়ে যাই, এটাকে কেটে নিয়ে দিকে এখানে আয়।
চলো গাইস, ওরা যাচ্ছে এখন।
ঠিক আছে এখানে কাটি। হ্যাঁ এই দেখ মাই কেটে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আগে বলবা তো।
মাহি এই কাঠটা কাটবো, তারপর যাবো গোসল করতে বুঝলি।
হুম হ্যাঁ
এটা ঝটপট কেটে নিলে কি হবে বলতো, একটু গরম লাগবে নি।
হ্যাঁ না কাটো। হ্যাঁ চলো কাটো।
এমনি তো আজান দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এখন রোদ বেরোচ্ছে তো। ওই দেখো, এই ধোয়া দুই ভাগে কেটে গেছে।
গাইস ফাইনালি আমাদের এদিকে রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ও মাই গড, এটা কি টেস্ট করার জন্য রাখা হয়েছে? চলো, কিন্তু আমার আগে তো দেখছিলাম মাছই টেস্ট করছিল। কেমন লেগেছে এটা খেয়ে দেখবো। ওরে গরম, দারুণ ভাই, দারুণ দারুণ লেগেছে। মনে এগুলো কি দিচ্ছ?
এগুলো দিচ্ছি ব্যাট।
ব্যাট?
ব্যাট বলছি ওই তোমার চিপস, আলুর চিপস।
ও আচ্ছা আচ্ছা, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য? যা পুড়ে গেল তো,
তেল নেই গো কড়াই, আর বাড়িতেও তো তেল শেষ হয়ে গেছে।
তাহলে আবার তেল নিয়ে আসতে হবে তাই তো?
হুম।
ওকে গাইস ফাইনালি কিন্তু গোসল করা কমপ্লিট হয়ে গেছে। আর গাইস এখন দেখতে পাচ্ছ ছাদের উপরে চলে এসেছি, আর একটু একটু সূর্যও দেখা দিচ্ছে ভাই, রৌদ্র অল্প অল্প বার হচ্ছে। তো যাই হোক, তোমাদের গাইস কেমন ধরনের ভিডিও ভালো লাগে আমার একটুখানি কমেন্ট করে জানাও। আমি যেমন এদিকে ওদিকে ঘুরতে যাই সেরকম ধরনের ব্লগ ভালো লাগে, নাকি এরকম lifestyle vlog তোমাদেরকে ভালো লাগে গাইজ একটুখানি জানিয়ে দিও আমায় কমেন্ট করে। আর তোমরা যখন কমেন্ট করো আমার খুব ভালো লাগে গাইজ কমেন্টগুলো পড়তে, বা কমেন্টের রিপ্লাইও আমি খুব করি। তোমরা দেখো যারা যারা কমেন্ট করো তাদেরকে আমি সবাইকে রিপ্লাই করি। যাই হোক গাইজ আজকে ভিডিওটা অতিরিক্ত বেশি বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করবো না গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্ট হলেও করে জানিয়ে দিও, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখো ভাই। আমি কিন্তু একটা চ্যালেঞ্জ করেছি, আমার চ্যানেলে একটাই মাত্র শর্ট ভিডিও রয়েছে, গিয়ে দেখে এসো আমি কি চ্যালেঞ্জ করেছি। আমি এটাই চ্যালেঞ্জ করেছি গাইজ যে দু হাজার সাতাশ সালের আগে কিছু একটা করে দেখাবো, কিছু একটা ভাই হবে মানে আমার এই চ্যানেলে। যাই হোক আমি জানি না ভাই কি হবে দু হাজার সাতাশ সালে। যাই হোক তোমরা একটু সাপোর্ট করো ভাই, সাবস্ক্রাইবটা অবশ্যই করে নিও। আজকে ভিডিওটা এতটুকুই, দেখাবে গাইজ পরের ভিডিওতে, কথা হবে কমেন্ট বক্সে। Thank you for watching guys, bye.